হ্যালো বন্ধুরা, তো এখন বাজে বিকেল 5টা। এখন শুভ সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো ওই দেখো একজন, দেখতে পাচ্ছ? দেখো আবার তোমাদের দেখছে। কোকো কোকো এই শোনো। আর বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে যাওয়ার মতন আর কোনো উপায় নেই। ঘরে ওই জন্য ল্যাপ খেয়ে পড়ে আছি, কি করবো আর। 5টা বেজে গেছে, সন্ধে হয়ে গেছে। চলো কোকোকে তোমার সাথে, আয় আয় আয়, এদিকে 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 এদিকে। একবার একবার কিছু বলবে না? হ্যাঁ, তোমার নিনি হয়ে গেছে কোকো? ও কোকো, চুলটাকে সরা, দেখাই যাচ্ছে না মুখটা। এই যে দাঁড়া দেখাই, এই দেখো, কোকোর মুখ দেখা যায় না। দেখো দেখো দেখো, বিছানায় কি করছে শুধু দেখো, শুধু নিনি করে, শুধু নিনি নিনি। এ কোকো কোকো, এ কোকো, এটা নিনি বাচ্চা, দেখছো তোমরা? এ বাবা, ঢাকা দাও, ফেসবুক আমাকে গেট আউট করে দেবে। সামান্য একটা মানে থাম্বনেলে লেখা হয়েছে যে দুবাই মারপিট করছে, আমাকে ইউটিউব কপিরাইট দিয়ে দিয়েছে। আবার যদি এই ল্যাংটো পদুকে দেখাই, আমাকে আবার কপিরাইট দিয়ে দেবে। ইউটিউব থেকে, ফেসবুক থেকে আমাকে একটা ক্যান্সেল খেয়ে গেছি আমি। তো আমার মনিটাইজার এসব কি, মনিটাইজার আবার কি, মনিটাইজ অন হচ্ছে না, সব কিছু লাল হয়ে যাচ্ছে, জানি না কি করব আমি। প্লিজ তোমরা যদি কেউ জেনে থাকো তো প্লিজ একটু সাপোর্ট করো, আমাকে সাহায্য করো। দেখো বাইরে বসে বসে কি দেখছে কি জানি, এই দেখো। আবার আমি বলছিলাম আমাকে দেখলো। সারাক্ষণ জানলার সামনে বসে বসে এরকম করে, সেই কেউ পড়েছো দইওয়ালার গল্পটা? জানলার সামনে বসে বসে দইওয়ালাকে দেখবে, তো সেমনি আমার কোকো সারাক্ষণ জানলার সামনে বসে বসে বাইরে রাস্তা আছে, রাস্তার সামনে দেখবে। এই দেখ, মাঝে মাঝে একটু বদমাশিও হয়, বালিশগুলোকে টেনে টেনে ছেড়ে, এগুলো চলতেই থাকে। তো চলো, এখন তো বৃষ্টি পড়ছে, বাইরে যাওয়া যাবে না, জানি না কি খাবো সন্ধ্যেবেলায়, চা খাবো কি না। চা তো আমি খাই না, আজকে খেতে হবে মনে হচ্ছে, কেন বাইরে বৃষ্টি পড়ছে খুব। সারা দুপুর না ঘুমিয়ে ফোন ঘেটে ঘেটে ল্যাদ খেয়ে পড়ে পড়ে 5টা বাজিয়ে দিলাম। তো চলো এবার বিছানা ছাড়ি, বিছানা ছেড়ে ঘর দর ঝাড় দিই, ঝাড় দিয়ে আবার ল্যাদ খেয়ে বিছানায় পড়ে থাকবো, আর কি করবো। চলো টাটা।